নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। সিপিআইএমের ভোট প্রচারে বাধা পুলিশের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল সারাংপুর এলাকায়। সূত্রের খবর, নির্বাচনের প্রাক্কালে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার ঠিক 48 ঘন্টার আগে নির্বাচন কমিশনের কাছে একটি অ্যাপের মারফতে কর্মসূচি করার জানাতে হবে। অনুমতি না নিয়েই চলেছিল সিপিআইএমের প্রার্থীর ভোট প্রচার। উপস্থিত ছিলেন সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম নিজেই। প্রায় 60 থেকে 70খানা বাইকে নিয়ে চলছিল এই ভোট প্রচার। তাতেই তৈরি হয়েছিল বিশাল বিশৃঙ্খলা। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার আইসি এবং মিছিল বন্ধ করার নির্দেশ দেন। যদিও এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যেই বলে জানা গিয়েছে।
আঙুল তুলছেন।
না না, সব পুলিশকে বলি না। কেন এটা বলছি না, এটা বলছি না, ওকে বলছি না, আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে বলছি।
এই তো বললেন, এই তো বললেন, এই তো বললেন। আমি কাকে পালিয়েছি দেখাতে পারবেন? দেখাতে পারবেন? আপনার সব লিডার সত্যি লোক কি? আপনার সব লিডার সত্যি লোক কি?
আমি বলেছি, আমি ডিবেট করেছি।
হ্যাঁ, সেটাই তো বলছেন। আপনি যান, আপনি যান, আপনি যান।
আপনি অন্যকে জানাচ্ছেন কেন? আপনি আটকেছেন, আপনার কোনো কনস্টেবল আটকায় অবস্থা। আপনি বলছেন এই এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ম্যাচিওরটা ভালো নয়, কোনো রুলসের মধ্যে।
এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে দাঁড়ান, এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে ঢুকবেন। ওয়ার্ডের চার জায়গায় অন্যান্য পার্টির মিটিং আছে, সেখান দিয়ে এরকম নাচতে নাচতে যাবেন, আবার একটা গন্ডগোল হবে। ছি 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 ছি। হ্যাঁ,
উনি আমাকে কেন আটকালেন আমাকে বলুন,
ছি। আমি আইনগতভাবে আপনাকে আটকেছি, আমার আমার অধিকার আছে তাই।
সেই আইনটা দেখান, সেই আইনটা দেখান।
আপনি আপনার এখানে পারমিশনটা দেখান না।
আমি as a candidate, as a citizen, আমি এখানে মোটরসাইকেলটা যেতে পারি, তিনজনও ছিলাম।
আপনার না না না, you are leading a rally, you are leading a rally.
র্যালিটা আপনি আটকালেন না, আপনি র্যালিকে আটকালেন না।
আমি র্যালিকেই আটকেছি।
যখন আমি র্যালিকে ছেড়ে দিই, আমি জানাচ্ছি তখন
র্যালিকে আটকানোর জন্য আপনার গাড়িটাকে আটকাতে হবে। র্যালিকে আটকানোর জন্য আপনার গাড়িটাকে আটকাতে হবে।
no no,
এই চুপ করো। উনি সব জেনে করেছেন, উনি সব।
you are showing.
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।